Cooked with Krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো এঁচোড়ের চপ। আমি দুটো বড় বড় সাইজের আলু ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাসের উপরে একটা প্রেসার কুকার বসিয়ে অল্প একটু জল দিয়ে আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। গাছ থেকে একটা ছোটো সাইজের এঁচোড় পেড়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। তাতে অল্প নুন দিয়ে দিলাম। এঁচোড় আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটা কড়া বসিয়ে তাতে এক মুঠো বাদাম শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম। এরপরে ওই কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি, তার সঙ্গে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একই সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে শুকনো মশলাটাকে নেড়ে নেব। এঁচোড় সেদ্ধ করে এঁচোড় আলু ভালো করে আলু থাসা দিয়ে ঠেসে নিয়েছি। এঁচোড় আলু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তবে আমি যতটা সেদ্ধ করেছি ততটা কিন্তু দিলাম না, কিছুটা রেখে দিলাম, ওটা দিয়ে আরও একটা রেসিপি করব বলে। এরপরে এঁচোড় আলু একটু নেড়ে নিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। এঁচোড় সেদ্ধ হওয়ার সময় নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই বুঝে শুনে অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপর দেব হাফ চামচ চিনি, দিয়ে ভালো করে নেড়ে নেব। ভেজে রাখা বাদামটা এঁচোড় আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ কসুরি মেথি, হাতে ঘষে নিয়ে ভালো করে এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম, এঁচোড় আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপরে অল্প একটু গরম মশলা, ধনে জিরে গোটা গরম মশলা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চপের পুরটা আমি ভালো করে ছড়িয়ে নেব যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপরে 250 থেকে 300 গ্রামের মতো বেসন নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন, অল্প সামান্য একটু খাবার সোডা দিয়ে জল দিয়ে আমি ভালো করে একটা চপ বেগুনি করলে যেইভাবে ব্যাটার গোলে ওইভাবে একটা ব্যাটার গুলে নেব। অল্প অল্প জল দিয়ে গুলবো যাতে পাতলা না হয়ে যায়। ব্যাটারের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, তাতে চপ ভাজার পরে চপটার কালারটা খুব সুন্দর আসবে। ভালো করে ফেটিয়ে নেব। এরপরে যে আলু এঁচোড়ের পুরটা বানিয়ে রেখেছিলাম চপের জন্য, সেটা ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপরে গোল গোল করে আমি বলের আকারে বানিয়ে নেব। সব কটা সমান করে বলের আকারে বানিয়ে নেব। এরপরে আমি একটা প্লাস্টিক পেপার নিয়েছি, এটা শ্রীকৃষ্ণ পাঁপড়ের প্যাকেট। এটা খুব সুন্দর, এতে চপ বানালে খুব ভালো চপের শেপটা আসে। মানে একটু শক্ত শক্ত প্লাস্টিকটা লাগবে, কিন্তু তেল তেলে। তা আমি এই পাঁপড়ের প্যাকেটটা রেখেছিলাম চপ বানানোর শেপ করার জন্য। আমি চপের আলু এঁচোড়ের পুর নিয়ে একটু হাত দিয়ে চেপে দিতেই সুন্দর গোল গোল হয়ে গেল। এরপরে ওই চপের পুরগুলোকে নিয়ে বেসনে চুবিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে তেল গরম হওয়ার পরে আমি বেসনে চুবিয়ে পুরগুলোকে ছেড়ে দিলাম। এরপরে উল্টে পাল্টে লাল করে ভেজে নামিয়ে নিলাম। আমার এঁচোড়ের চপ বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। একইভাবে সমস্ত চপগুলোকে বানিয়ে নেব। একটা করে চপের পুর নেব, প্লাস্টিকের মধ্যে ফেলে আমি একটু হাত দিয়ে থেবড়ে নেব। পুরো গোল গোল সুন্দর হয়ে চপের পুরটা রেডি হয়ে যাবে। এরপরে আমি বেসনের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এই আমার চপ বানানো রেডি।